আমাদের দক্ষিণবঙ্গের রাজনীতিতে জনাব আনোয়ার হোসেন মঞ্জু ইত্তেফাকের মালিক, কিংবদন্তি, এত মেধাবী এবং এত অভিজাত, তার সমপর্যায়ের বাংলাদেশের দ্বিতীয় কোনো পরিবার নেই। তিনি কেবল ইত্তেফাকের তোফাজ্জেল হোসেন মানিক মিয়ার ছেলে নন। পঁচিশ বছর বয়সে বাংলাদেশ নয়, এশিয়ার সবচেয়ে নামকরা পত্রিকা ইত্তেফাক ষাটের দশক থেকে সত্তর দশক, আশির দশক পর্যন্ত এশিয়ার মধ্যে সবচেয়ে নামকরা ওয়েল সার্কুলেটেড পত্রিকা ছিল, সম্মানিত, কমার্শিয়ালি ভায়াবল, প্রভাবশালী। সেই পত্রিকার সম্পাদক ছিলেন পঁচিশ বছর বয়সে, এবং সেই পঁচিশ বছর বয়সে তিনি প্রেস ক্লাবের সভাপতি অথবা ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি, কোনটার একটা যিনি তিনি ছিলেন। তিনি বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ ছিলেন। এরশাদ সরকারের পুরো জমানাটাতে তিনি প্রভাবশালী মন্ত্রী ছিলেন, সাত থেকে আটবার এমপি ছিলেন। রাজনীতিতে বন্ধুবৎসল থেকে শুরু করে তার সততা এবং এলাকাতে তার যে কন্ট্রিবিউশন, এটা আমরা যারা রাজনীতিতে এসছি আমাদের কাছে এটা স্বপ্নের বিষয়। তিনি তার নির্বাচনী এলাকায় একটা সময় শেষের দিকে পেরেছেন কিনা জানি না, সমস্ত হাট বাজার খেয়াঘাটের ট্যাক্স নিজের পকেট থেকে দিয়ে দিতেন, সব ট্যাক্স ফ্রি ছিল তার এলাকাতে। এই কাজগুলো আমি স্বপ্নে দেখতাম, কিন্তু এতগুলো হাট বাজার আমি যখন গেলাম নিজে দেখলাম, আমি দেখলাম যে ও মাই গড, আমার এলাকাতে গলাচিপা দশমিনাতে এতগুলো হাট আছে, এক একটা হাট ত্রিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ডাক হয়। এই হাটগুলোর টাকা আমি যদি নিজের পকেট থেকে দিলে একটা খেয়াঘাটের ডাক হয়ে যায় বিশ লাখ পঁচিশ লাখ টাকা, এ সম্ভব না। কিন্তু এই কাজগুলো তিনি করেছেন, সত্য মিথ্যা আমি জানি না, বাট আমরা শুনেছি, এমপি হওয়ার আগে শুনেছি এবং স্বপ্ন দেখতাম যে আমি যদি কখনো এমপি হই তাহলে আমি এই কাজগুলো করবো। এইরকম একজন জনপ্রিয় মানুষ যিনি নিজে এমপি হয়েছেন সাত আটবার, তার স্ত্রী এমপি হয়েছে, নির্বাচিত এমপি তাসমিমা বেগম, সেই মানুষের পরাজয় ঘটেছে। তার একজন পিএ ছিলেন, প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট, নাম যেন মহারাজা নাকি। এই যে সর্বশেষ নির্বাচন হলো, সেই নির্বাচনে আনোয়ার হোসেন মঞ্জুর সেই পিএস বা পিএ এপিএ মহারাজা, সে এমপি হয়ে গেছে। এই বৃদ্ধ বয়সে এই লোকটা এই শোনার পর অনেকটা পাগল হয়ে, তো মানে অন্য মানুষ তো পাগল হয়ে যেত। এইরকম যে মানে যখন একটা ঘটনা ঘটে নিয়তি, আপনি যাকে তাচ্ছিল্য করবেন, যাকে আপনি কাউন্ট করবেন না, তার দ্বারাই আপনার সবচেয়ে বড় অপমানটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে।